সকাল সকাল কিন্তু আমি তৈরি হয়ে নিয়েছি। বলেছিলাম যে আজকে একটু অন্যরকম ভিডিও হবে, আবার একটু ঠোঁটে লিপস্টিকও দিয়েছি। হ্যাঁ, সেজে গুজে একটু বাইরে বেরোচ্ছি। আসলে একটু ইচ্ছা হলো ঠোঁটে লিপস্টিক দেওয়ার। হুম, তো একটু লিপস্টিক দিয়ে নিলাম, নিয়ে এবার একটু বেরোচ্ছি। গাড়ি বুক করা হয়েছে, মানে আসছে গাড়ি, আমিও নিচে নামবো, তালা ফালা দিয়ে আমাকে নিচে নামতেও একটু সময় লাগবে। তো নিচে নামছি, কোথায় যাচ্ছি সেটা কিন্তু এখন বলবো না, তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে, কারণ তোমরা ভিডিও দেখো না, না দেখলে কি করে হবে বলো? এরকমভাবে করলে আমার সাথে কিন্তু হবে না, ভীষণ রাগ করি, ভীষণ। তো দেখি ওই ঘরের লাইট টাইট নিভিয়েছি নাকি, আমি তো আবার ভুলে যাই জানো। হ্যাঁ নিভিয়ে দিয়েছি, হ্যাঁ দেখে নিলাম বাবা যে লাইট জ্বালিয়ে ফ্যান চালিয়ে চলে গেলাম জানো। একদিনকে কী হয়েছে, এসি চালিয়ে রেখে চলে গেছিলাম, প্রায় আড়াই তিন ঘন্টা বাদে বাড়িতে বাড়িতে এসেছি। তো চলো ওই ঘরে যাই। তো আড়াই তিন ঘন্টা বাদে বাড়িতে এসেছি, তো ঘরটা পুরো বরফের মতো ঠান্ডা হয়ে গেছে, জানলা দরজা তো সব বন্ধ, আর এসিটা একদম মনের আনন্দে চালিয়ে অফ করিনি, চলে গেছি। ব্যাস লাইট জ্বলছে, এসি চলছে, আমি বেরিয়ে গেছি। খুব কিসের জন্য যেন তাড়াহুড়ো করে একটু বেরিয়েছিলাম আর কি, বুঝেছো তো। যাই হোক, এরকম বুড়ো মন তো আমার হয়ে যাচ্ছে জানোই, তো আর করি না, চেষ্টা করি এসিটা টাইমলি বন্ধ করে দিতে। আর এখন তো বেরোনোর আগে সমস্ত কিছু চেক করে, জানলা দরজা লাইট কল গ্যাস সব চেক করে তারপরে বেরোই, কারণ এখন একা হয়ে গেছি, আরও সমস্যা বেশি হয়ে গেছে বাবা, কোনটা ভুলে যাব আর কোনটা করবো না তার ঠিক নেই। তো চলো বেরোই ঠাকুরের নাম নিয়ে। গাড়িটা এখনও আসেনি, সেই জন্য তোমাদের সাথে একটু গল্প করে নিলাম ওই সুযোগে। তো চলো কোথায় যাচ্ছি সেটা তোমরা অবশ্যই দেখতে পাবে। আর চান করেছি, মাথার চুল এখনও ভিজে, তো সেই অবস্থাতেই এই পেছনে একটা ক্লিপ লাগিয়ে নিয়েছি। আমি আর সাজগোজ এর থেকে বেশি কোনোদিনই করিনি, বুঝেছো, এটাই আমার সাজগোজ। তো চলো কাজকর্ম করে নিয়েছি সমস্ত কিছু করে, স্নান টান করে এই এখন বেরোচ্ছি। তবে আজকে কিন্তু বাড়িতে আসবো না, আজকে যদি লাইভ করিও তাহলে সেটা ওইখানে বসেই করবো যেখানে আমি যাচ্ছি। তো চলো আমার সাথে তোমরাও বেরিয়ে পড়ো।
তো এই যে আমি গাড়িতে উঠে পড়েছি, আর দেখো একাই যাচ্ছি কিন্তু, এই যে পাশের সিট একেবারেই খালি, কী আর করবো বলো, কাউকে পাই না একটু যাওয়ার মতন। তো চলো, তো আজকে যেহেতু মঙ্গলবার সেহেতু এদের নিরামিষ, তাই জন্য আজকে নিরামিষ খাওয়া হচ্ছে। কচুরি আর আলুর দম, না মানে আলুর তরকারি, আর সাথে হচ্ছে ছোলার ডাল। তো চারটে করে কচুরি নিয়ে আসা হয়েছে, আর দু রকমই মিশিয়ে নিয়ে এসছে, ডালও এনেছে, তার সাথে একটা তরকারিও এনেছে। তো আমি তরকারিটাই নিয়েছিলাম, ওরা ডাল নিয়েছিল। তো এই কচুরিটার না একটা বিশেষত্ব আছে জানো তো, একদম রামকৃষ্ণদেব এখান থেকেই কচুরি খেতেন।
আর এই কচুরিটার দোকানের নাম হচ্ছে গদাইয়ের কচুরি, তো সেই কারণে এটার একটা আলাদা মানে মাহাত্ম্য আছে। আর সত্যি কথা কি বল বলো তো, খেয়ে এত ভালো লেগেছে তখন মনে হচ্ছে চারটের জায়গায় আরও দুটো খেতে ভালো খেলে মনে হয় ভালো হতো। তো আমি কার বাড়িতে এসেছি সেটা আমি তোমাদের দেখাবো না, বলবো না, একদম তোমাদের গেস করে বলতে হবে, আর না হলে একদম লাস্ট অব্দি ভিডিওটা দেখতে হবে, তবে তোমরা বুঝতে পারবে। তো যাই হোক, এবার দেখো সুন্দর করে আমাদেরকে আমাকে খেতে দিয়ে দিল। আর এই যে নিজের পাতেও একটু নিয়ে নিচ্ছে। যাদের যাদের বাড়ি মানে যাদের সাথে আমি দেখা করতে এসেছি তারা তিনজন দুজনই ছিল। তো এই দেখো ছোলার ডাল সে ঢেলে নিচ্ছে, আর এইটা আমার পাতে হচ্ছে আলুর তরকারি আর ওর পাতে হচ্ছে ডাল। এইভাবে নেওয়া সত্যি অপূর্ব লেগেছে, অপূর্ব। আমিও তো কচুরি টচুরি খাই খুব, কিন্তু এই কচুরিটার সত্যি একটা আলাদা মাহাত্ম্য আছে। তো যাই হোক, এখানে রামকৃষ্ণদেবের নিজে খেতেন উনি, তাহলে বুঝতে পারছো আজকে কত পুণ্যের কাজ করলাম আমি। উনি যে দোকান থেকে খেতেন সেই দোকান থেকেই আমি আজকে খেতে পেলাম। আর এই জায়গাটা না একটু বনেদি জায়গা, যে জায়গাটায় আমি এসেছি একটা বনেদি মানে আবভাব আছে, মানে অনেক পুরনো দিনের বাড়ি টাড়ি এই সব আছে এখানটায়। আমি তো একটুখানি ঘুরে দেখলাম চারপাশটা, সত্যি বিশাল বিশাল বাড়ি, অনেক দিনের পুরনো পুরনো। কিছু বাড়িতে আবার মিউনিসিপ্যালিটি থেকে বিপজ্জনক ট্যাগও লাগিয়ে দিয়ে গেছে, বিপজ্জনক বাড়ি হিসাবে। তো যাই হোক, সেখানেও মানুষ এখনও পর্যন্ত বাস করছে কি বাবা জানি না, আমার তো দেখেই ভয় করছে বাইরে থেকে। তো যাই হোক, আরামসে খেতে বসে গেলাম গরম গরম কচুরি। যেহেতু মঙ্গলবার তাই, না হলে হয়তো ভাত টাত খেতাম, কিন্তু সবসময় কি রোজ রোজ ভাত খেতে ভালো লাগে বলো? তো সেই কারণে আমরা আজকে এই খাবারটাই খাচ্ছি। দেখা যাক রাত্রিরে কি খাই না খাই, কিন্তু খাবারটা কিন্তু আজকে জমিয়ে খেলাম।
আমি এখন এর উপরে উঠবো, বাঙ্কে উঠবো, উঠে এটা উঠবো কি করে? এ বাবা, টুল দরকার। না অসুবিধা হবে। কোথায় আর টুলটা?
এই টুলে উঠে পড়ে যাবে, সাবধান।
এই দাঁড়া দাঁড়া, সাবাস, এটা কি?
এটা চিনি। রাজুরা মাঝে মাঝে চিনি দিয়ে রুটি খায়।
মাঝে মধ্যে প্রেশার ফল করে।
আমার
নে একটা ছবি তুলে নে।
অপূর্ব লাগছে।
বাবা, এসিটার হাওয়া, ওরে বাবা রে।
ঘুরিয়ে পড়ে নিউমোনিয়া।
তো দেখো আমি কোথায় উঠে পড়েছি।
কেন
নিয়ে সরো।
এই হচ্ছে আমার খাবার নিয়ে উঠে পড়লাম। এখন এখানেই থাকবো, কদিন থাক বাদে নামবো, মুড়ি শেষ করে না।
নামবো। সত্যি কোথায় এসে বসেছি, এপাশে কি কিছু নাই। তো বেশ ভালোই লাগছে, অভিজ্ঞতাটা একদম করে নিলাম। আমার খুব ইচ্ছা ছিল যে বেশ বোর্ডিংয়ে এরকম থাকবো, কিন্তু আমার তো বোর্ডিংয়ে পাঠায়নি আমার বাবা মা কোনোদিন, কি আর করবো। তো এখন মনে হচ্ছে বোর্ডিংয়ে আছি, বেশ সুন্দর এই মুড়ি খাচ্ছি, দারুণ দারুণ এনজয় করছি আমি, দারুণ।
না বলো ভালো কি না সেটা বলো।
তবে হ্যাঁ, এর পরের ধাপটা দেখার জন্য কিন্তু অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে। আমি এরম অবস্থায় আছি, কোন অবস্থায় যাব, সব তোমাদের দেখাবো, কিন্তু স্কিপ করবে না। তো আমরা বেরিয়ে পড়েছি, দেখো গাড়ির মধ্যে রয়েছি সবাই। এই যে আমরা তিনজন পেছনে রয়েছি, আর সামনে রয়েছে গুড়িয়া। তো এখন আমরা কোথায় যাচ্ছি সেটা এখন বলবো না, তো দেখতে হলে পরের ভিডিওতে চোখ রাখতে হবে। তো চলো আমরা এগোই। আর এই দেখো কোথায় রয়েছি। এখন আমি কুল মাখা নিয়ে বসে পড়েছি। কুলগুলো ধুয়ে নিয়ে ধনেপাতা দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে নুন আর চিনি দিয়ে মাখবো। এই যে আমার এটা করার সময় খেয়াল ছিল না যে ক্যামেরাটা অন করিনি, ক্যামেরা সেটিং করেও অন করতে ভুলে গেছিলাম, ভেবে দেখো একবার। তো যাই হোক, এই যে দেখো কুল মাখা নিয়ে বসেছি। আর ভীষণ প্রিয় একটা খাবার বুঝেছো, চাটনি আচার এইসব একদম আমার খুব প্রিয় জিনিস। আমার ননদের বড় প্রচণ্ড ভালোবাসে চাটনি খেতে। আমরা বিয়ে বাড়ি গেলেই যদি নিয়ে আসার মতন কোনো কিছু থাকে পরের দিন, তো চাটনিটা আগে সবার আগে নিয়ে আসতাম, কারণ ওটা রেখে খাওয়া যায়। তরকারি মরকারি মাছ মাছ তো আমি খুব একটা আনতামই না, প্রশ্ন নেই, মানে পারিবারিক বিয়ে, অন্য কোথাও নয়। তো আমি চাটনি ঠিক নিয়ে আসতাম, বাবা যে চাটনিটা বেঁচে গেছে যখন আমাকে একটু চাটনি দিয়ে দাও। তো সেই চাটনির মতনই এখন কুল মাখাটাকে মাখতে বসেছি। ধনে পাতা দিয়েছি, কাঁচা লঙ্কা বেশি দিইনি কারণ ঝাল খেতে পারে না, তো সেই কারণে এমনি আর কি করলাম, একটা কাঁচা লঙ্কা দিয়েছি, ওটা তুলে দিয়ে দরকার পড়লে যদি ঝাল না হয় তাহলে আরেকটা দেবো। তো কিছু কিছু মানে মানে শুকনো লঙ্কা, এই শুকনো বলছি, কিছু কিছু কুল আছে বেশ শক্ত, সেগুলো আবার ভাঙা যাচ্ছে না, মানে কাটা।
আজকে যা মেঘ করে রয়েছে না, এক্ষুনি বৃষ্টি নামবে। গুড়ি গুড়ি মনে হয় পড়ছেও, পড়ছে, গুড়ি গুড়ি পড়ছে।
হুম।
তো সেখানে দাঁড়িয়ে এরকম ওয়েদার ভাল লাগে বলো? আমার একদম ভাল লাগে না। এই যে না শীত না ঠান্ডাটা ছিল, এটা বেশ ভালো ছিলাম, তার মধ্যে আবার বৃষ্টি এসে হাজির হলো। কি আর বলবো তোমাদেরকে। এর মধ্যে যদি একটু কাসুন্দি দেওয়া যেত, ও আরও ভালো হতো, কিন্তু সেটা নেই।
হ্যাঁ,
তবে এই তো সবে শুরু হলো, কদিন একদিন ফার্স্ট কুল মাখা, এই চটকাতে আর পারি না। দু চামচ চিনি দিলে হয়ে যাবে না? এই কটা কুল তো
বেশি মিষ্টি হয়ে যাবে।
বেশি মিষ্টি হবে, বেশি মিষ্টি ভালো লাগে।
না না না।
দু চামচই দিলাম। আর দুটো লঙ্কা দেবো?
না বৌদি, এই লঙ্কাগুলো এমনিতেই মারাত্মক ঝাল।
আমি হলে তিনখানা লঙ্কা দিতাম একা খেলে।
হ্যাঁ,
যত ঝাল খাবো তত মিষ্টি মিষ্টি কথা বেরোবে, তাতে তো জানিস না, তাই জন্য বলছিস। মাখাটা এটা বাটি নিয়ে আয়, তোকে দিই, খাবি না?
কেন? এখন খাবো কি করতে?
ভাতের পাতে
হ্যাঁ।
তুই খাস, ভাতের পাতে আমি একটুখানি খাই, খেয়ে রেখে দিই।
হ্যাঁ খাও।
না খেয়ে রেখে দিই, একসাথেই খাবো। হুম, কি যে অপূর্ব হয়েছে, কি বলবো তোমাদের, সত্যি বলছি।
সকালবেলা
নুন, ওহো একটু তেল দিতে হবে, ওই যে কাঁচা তেল দিতে হয় না,
না দিলেও ক্ষতি হয় না।
ওই নুন, চিনি, ধনে পাতা, কুল, আর কিছু নেই। একটু ধনে পাতা দেবো। আমার এই কুলগুলোই বেশি ভালো লাগে নারকলি কুলের থেকে, নারকলি কুলের থেকে।
এইগুলোই এগুলোই ভালো লাগে।
নারকলি কুল তো দেখাই যাচ্ছে না, কি এক কুল, লাল সাদা, পেছনে লাল সামনে সাদা, কি হুম আপেল কুল, কোনো যুক্তি নেই, কি জঘন্য খেতে।
হ্যাঁ। আপেল কুল। আপেল কুল। কোনো স্বাদ নেই।
না আমি কোনো কিনিই নি।
নারকলি কুলগুলো তবু খাওয়া যায়।
হুম, নারকলি কুল পাওয়াই যায় না, ওই লম্বা লম্বা নারকলি কুল পাওয়াই যাচ্ছে না, ওই বটকা বটকা সবুজ সবুজ কুল আর লাল সাদা লাল সাদা, জঘন্য, আমি কিনি না।
আহ, মুখটা একদম ছেড়ে গেল। আহা, কেউ আচারও যেরকম হাত চেটে খায় দেখোনি হয়তো। তো চলো আবার কি করি না করি আবার আসবো তোমাদের কাছে। দেখো, তোমাদের বলেছিলাম একটা সারপ্রাইজ আছে, কে চলে এসেছে আমার বাড়ি। কালকে আমরা গিয়েছিলাম একটা জায়গায়, তো সেটা কোথায় কি সেটা তোমাদের অবশ্যই বলবো। তো আমার সাথে আবার কালকে চলে এসেছে ওরা, আবার আগামীকাল হয়তো চলেও যাবে। তো আজকে আমার বাড়িতে আছে। আজকে সকাল থেকে আমি ভিডিও করিনি, শরীরটা খুব খারাপ ছিল, তো সেই কারণে এখন একটু আমরা দুজনেই দেখো পুরো প্যাকেট নিয়ে বসেছি মুড়ি চানাচুরের। এই এই যে চানাচুর আর এই যে মুড়ি, এগুলো আমরা ডালিনি, এখানে বসেই আমরা খাওয়া শুরু করে দিয়েছি। আর মেয়ে একটু শুয়েছে, মেয়েটার জ্বর, শরীর খারাপ, সেই জন্যই আরও এসেছে। নতুন ফ্ল্যাটে কালকে বা পরশু দিনকে চলে যাবে, ব্যাস হয়ে গেল, কলকাতার দিকে চলে যাচ্ছে। আমি পুরো একা হয়ে যাব আবার। তা ওরা এসেছে, আমার একটু ভালো লাগছে। সকাল থেকে কোনো ভিডিও করিনি, তো চলো আজকে আবার ওদের সাথে একটু কাটাই।